হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আছি দীঘাতে। দীঘাতে আজ প্রচুর মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড় সি বিচে। এই গরমের সময় প্রচুর মানুষ দীঘাতে এসছে। তো আমরা একটু তুলনামূলক একটু ফাঁকা জায়গায় খুঁজছি, তো যেখানে আমরা একটু চান করতে পারি ভালোভাবে। এখানে প্রচুর মানুষের ভিড়। তো আমরা একটু উদয়পুর সি বিচের দিকে হেঁটে যাচ্ছি, মেন নিউ দীঘা sea beach ছেড়ে একটু যেখানে একটু আমরা ফাঁকা পাবো। তো অবশেষে আমরা এই জায়গাটা তুলনামূলক একটু ফাঁকা, তো এই জায়গাটা আমরা স্নান করব। তো তার আগে আপনাদের একটু ভিডিওতে দেখিয়ে নিই যে দীঘা সি বিচে সমুদ্র আজ কতটা উত্তাল। শুধু ঢেউগুলো দেখুন আজকে। যেহেতু আপনারা জানেন যে এখন স্কুল ছুটি চলছে, গরমের ছুটি পড়েছে স্কুলে, তাই প্রচুর মানুষ পুরো সি বিচে একদম শুধু মাথা আর মাথা, কালো মাথা, হাজার হাজার মানুষ এই দীঘাতে ভিড় হয়েছে আজ। যেহেতু আজ রবিবার আর তার উপরে স্কুল সব ছুটি, গরমের ছুটি পড়েছে, প্রত্যেক মানুষে এসছে দীঘাতে এই সমুদ্র উপভোগ করতে। আমরাও এসছি। তাই আপনারা দেখুন দীঘা sea beach, সমুদ্র উত্তাল, মানুষ কিভাবে উপভোগ করছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভিডিওটা দেখেন, কিন্তু আপনারা একটা ভিডিওটা একটা লাইক করেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না। আপনাদের ইউটিউবে হোম পেজে ভিডিওটা আসবে, ভিডিওটা একটা টাচ করবেন, করলে আমার ইউটিউব পেজে চলে আসবেন। ওখানে দেখবেন পাশে একটা সাবস্ক্রাইবার বোতাম আছে, ওটা প্রেস করে দেবেন। পাশে বেল আইকনটাও টিপে দেবেন। বেল আইকনটা প্রেস করার মতন বেল আইকনটা টিপে দিলে বা অল করে দিলে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আপনারা সবাই ভিডিওটা দেখেন, কিন্তু একটা ভিডিওতে লাইক করেন না, একটা কমেন্ট করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না। অনেক কষ্ট করে আমরা রোদে দাঁড়িয়ে আপনাদের জন্য একটা ভিডিও করি, যাতে আপনারা ঘরে বসে সব কিছু দেখতে পান। তার মধ্যে কিছু সহৃদয় ব্যক্তি আছে, ভালো মানুষ কিছু আছে, যারা আমাদের কষ্টটা বোঝে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং একটা অবশ্যই লাইক করে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওতে একটা লাইক করেন, তাদেরকে আরেকবার বলছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে স্যালুট। দেখুন, আপনারা ভিডিওতে একটা লাইক বা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের কিন্তু কোনো টাকা লাগবে না বা কোনো কষ্ট হবে না। এতে কি বলুন তো, আমাদের মনোবলটা অনেক বাড়ে। আমরা একটা ভিডিও যখন ইউটিউবে ছাড়ি, যখন দেখি ভিডিওতে অনেকগুলো লাইক পড়েছে বা অনেক মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, তখন আমাদের মনটা অনেক ভালো লাগে। আপনাদের সবাই আশা করি ফেসবুক প্রোফাইল আছে। আপনারা যখন ফেসবুকে একটা ছবি পোস্ট করেন বা একটা ভিডিও পোস্ট করেন, যখন দেখেন সেই ভিডিওতে অনেকগুলো লাইক এসছে, অনেক মানুষ ভালো ভালো কমেন্ট করেছে, তখন আপনাদের কি ভালো লাগে না বলুন? আমাদেরও সেরকম, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা ভিডিওতে একটা লাইক দেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগে। আমরাও আপনাদের জন্য ভিডিও বানাই, চেষ্টা করি যতটা পারি আপনাদের অনেক কিছু দেখানোর, ভালো কিছু দেখানোর।
তাহলে দয়া করে অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক করবেন, পারলে যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা লাইক সাবস্ক্রাইব আমাদের মনে আনন্দ বা আমার নতুন ভিডিও তৈরি করা অনুপ্রেরণ, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে রাখবেন। আপনারা দীঘার সি বিচ বা দীঘার যে আজকের ঢেউ সেগুলো উপভোগ করুন। দেখুন, আপনাদের বলে রাখি, যেহেতু 22 তারিখ থেকে গরমের ছুটি পড়ে গেছে, তাই সবচেয়ে কম বাজেটে, দেখুন সবচেয়ে কম বাজেটে আদর্শমান জায়গা হচ্ছে দীঘা। আপনাদের বাজেট থাকলে আপনারা দার্জিলিং যেতে পারেন বা আপনারা গ্যাংটক ঘুরে আসতে পারেন বা পুরীতে ঘুরে আসতে পারেন, কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা যদি ঘুরতে চান দু একদিনের জন্য পরিবার নিয়ে চলে আসুন এই দীঘাতে গরমের ছুটি থেকে। আমি বলবো সবথেকে কম বাজেটের মধ্যে ভালো জায়গা হচ্ছে দীঘা, এর বিকল্প আর কোথায় নেই। আপনাদের টাকা থাকলে আপনারা অনেক দূরে দূরে অনেক জায়গায় যেতে পারেন, কিন্তু দু একদিনের ছুটি কাটাতে এই দীঘাতে পরিবার নিয়ে চলে আসুন। তবে একটা কথা আপনাদের বলবো যে শনিবার আর রবিবার এই দুটো দিন একটু অ্যাভয়েড করে আসার চেষ্টা করবেন, কেন এই দুটো দিন একটু বেশি ভিড় হয়, হোটেলের রেটটাও একটু হাই থাকে। তাই আপনারা শনি রবিবার বাদ দিয়ে যে কোনো দিন আসতে পারবেন, একটু তুলনামূলক একটু ভিড়টা কম পাবেন, হোটেলের রেটটা একটু কম থাকবে। তাই আপনারা পরিবার নিয়ে চলে আসুন এই গরমের ছুটিতে দীঘাতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন।